আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আমার পাশে যে ছবিটি দেখতে পাচ্ছেন ইনি হলেন Ali Banat। সবার মতো আপনিও হয়তো এই নামটি প্রথম শুনছেন, কিন্তু একথা সত্য যে জীবনের শেষ সময়ের তার মহা অনুভবতার গল্প শুনে তার নাম অনেক বছর মনে থাকবে। কে এই Ali Banat? Ali Banat ছিলেন অস্ট্রেলিয়ার সিডনিতে বসবাসকারী একজন প্রয়াত মুসলিম ধনকুবের, যুব উদ্যোক্তা এবং ব্যবসায়ী, যিনি প্রায় তিন বছর ক্যান্সারের সাথে লড়াই করেছিলেন। ক্যান্সার ধরা পড়ার আগে তিনি তার স্ত্রী এবং পরিবার নিয়ে সিডনিতে বসবাস করতেন। দুই হাজার পনেরো সালে তার শরীরে ক্যান্সার প্রথম বাসা বেঁধেছিল। ডাক্তার তার জীবনের সময়সীমা বেঁধে দিয়েছিলেন সাত মাস। তবে তিনি ক্যান্সারের সাথে লড়াই করে বেঁচেছিলেন প্রায় তিন বছর। কিন্তু তিনি এই তিন বছরে যা যা করে গিয়েছেন তা তাকে আরও শত শত বছর পৃথিবীর বুকে বাঁচিয়ে রাখবে। তিনি পৃথিবীর সকল সুবিধাবঞ্চিত মুসলিমদেরকে সাহায্য করার লক্ষ্যে তা সকল অর্থ সম্পদ দান করে দিয়েছিলেন। ব্যবহার্য সমস্ত জিনিসপত্রে তা শৌখিন মনোভাবের আঁচ পাওয়া যায়। বিখ্যাত সব ব্র্যান্ডের এবং দামি পণ্য ব্যবহারের পাশাপাশি তিনি সেগুলো সংগ্রহ করে রাখতেন। তার হাতে ব্যবহৃত ব্রেসলেটের দাম প্রায় ষাট হাজার মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় দাম প্রায় পাঁচ লক্ষ টাকা। তার বাড়ির সামনে দাঁড় করানো ফেরারি স্পাইডারটির দাম প্রায় ছয় লক্ষ মার্কিন ডলার বা পাঁচ কোটি টাকা। Ali Banat বিভিন্ন রকমের এবং বিভিন্ন ব্র্যান্ডের সানগ্লাস সংগ্রহ করতে ভালোবাসতেন। তার ব্যবহৃত একজোড়া জুতোর দাম প্রায় তেরোশো মার্কিন ডলার বা প্রায় এক লক্ষ টাকা। তার একজোড়া স্যান্ডেলের দাম প্রায় সাতশো মার্কিন ডলার বা প্রায় ষাট হাজার টাকা। কিন্তু দুই হাজার পনেরো সালে তার শরীরে ক্যান্সার ধরা পড়ার পর ক্যান্সারকে তিনি আল্লাহর উপহার হিসেবে গ্রহণ করে তার বিলাসী ও জাঁকজমকপূর্ণ জীবন ছেড়ে সুবিধাবঞ্চিত মানুষদের সেবা করতে শুরু করেন। ক্যান্সার ধরা পড়ার পর তিনি অনুধাবন করতে পারেন যে এই পৃথিবী ছেড়ে তাকে একদিন শেষ নিঃশ্বাস ত্যাগ করতেই হবে। এই দুনিয়ার মায়া ত্যাগ করে তাকে পরপারে পাড়ি জমাতে হবে। তাই তার শরীরে ক্যান্সার শনাক্ত হওয়ার পর তার সমস্ত ব্যবসা, অর্থ সম্পদ দান করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি পৃথিবীর সুবিধাবঞ্চিত মুসলিমদেরকে সাহায্য করার লক্ষ্যে তার সমস্ত অর্থ সম্পদ দান করে দিয়েছিলেন। দুই হাজার পনেরো সালের নভেম্বর মাসে ইউটিউব চ্যানেল ওয়ান পাথ নেটওয়ার্কে ক্যান্সার আক্রান্ত আলী বানাতের সাক্ষাৎকার সম্বলিত একটি ভিডিও প্রকাশ করা হয়েছিল। ভিডিও সাক্ষাৎকারটি নিয়েছিলেন বিশিষ্ট ধর্মপ্রচারক এবং চিন্তাবিদ মোহাম্মদ হবলস। তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল কেন তিনি ক্যান্সারকে আল্লাহর দেওয়া উপহার হিসেবে দেখছেন, আলী অশ্রুসিক্ত চোখে বললেন, ক্যান্সার আমার জীবনকে পরিবর্তিত হওয়ার সুযোগ দিয়েছে এবং আমার চোখ খুলে দিয়েছে। ক্যান্সার না হলে হয়তো আমি আমার জীবনটাকে ভিন্নভাবে দেখতে পারতাম।
আরও ভুল পথে এগিয়ে যেতাম। তাকে যখন আবার জিজ্ঞেস করা হয়েছিল, আপনার শরীরে যখন প্রথম ক্যান্সার বাসা বেঁধেছিল তখন আপনার প্রতিক্রিয়া কেমন ছিল? তিনি বলেন, আমার মনে হচ্ছিল যেন আমি আমার গাড়ি, দামি ঘড়ি এবং জামা কাপড় থেকে মুক্তি পেয়েছি। ক্যান্সার আক্রান্ত হওয়ার পর আমি এগুলো বিদেশে গিয়ে গরিব ও অসহায়দেরকে দান করে দিয়েছি। আমি পৃথিবীর কোনো কিছু নিয়ে পৃথিবী থেকে বিদায় নিতে চাই না, আর নিতে পারবও না। তাকে আবারও জিজ্ঞেস করা হয়, আপনার বাড়ির সামনে ফেরারি গাড়িটি দেখলে এখন আপনার কেমন লাগে? তিনি উত্তরে বললেন, এসব কোনো কিছুই এখন আমার মনকে নাড়া দেয় না। এসব কোনো কিছুই করতে এখন আমার আর মন চায় না। মৃত্যুর পূর্বে শেষ ভিডিও ক্লিপে তিনি সকলের উদ্দেশ্যে বলে, আপনার জীবনে মানুষের জন্য কিছু করার একটি লক্ষ্য, পরিকল্পনা এবং প্রজেক্ট তৈরি করুন। নিজে করতে না পারলে অন্যের প্রজেক্টে দান করুন, কারণ এসব দানই আপনাকে হাসরের ময়দানে সাহায্য করবে। আমার ক্যান্সার হওয়ার পর আমি বিছানায় শুয়ে কান্না করতাম, আল্লাহর সাহায্য চাইতাম। আল্লাহ তাআলা আমার জীবনে এমন কিছু মানুষকে এনে দিয়েছেন যা আমি জীবনে কখনো কল্পনাও করিনি। আর আমি এদের ভালোবাসা নিয়েই দুনিয়া থেকে বিদায় নিব। আর আমার পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা একজন, দুইজন, তিনজন, যে কয়জন পারেন সাহায্য করুন। শেষ বিচারের দিন এরাই আপনাকে সাহায্য করবে।